এখন পর্যন্ত আপনাদের মধ্যে যারা ভিডিওটি এখন দেখছেন, আপনি কোনোদিন আপনার মনের কোনো রোগ আছে কিনা এইটা টেস্ট করার জন্য ডাক্তারের কাছে গিয়েছিলেন? যান নাই, আমিও যাই নাই। এর মানে হচ্ছে we are not aware about there is a mind with us. আসসালামু আলাইকুম, লিভিং সায়েন্স একাডেমিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা কথা বলবো হচ্ছে সিডিং নিয়ে। Seeding is very important for everyone. আমরা আমাদের সবারই এই জিনিসটা সম্পর্কে অবগত থাকা উচিত, সবারই জানা উচিত। This is an awareness. I am making this video to know how we are seeding in every moment. Seeding বলতে আসলে কি বোঝায়? সিডিং হচ্ছে বীজ বোনা। তো আজকে আমি প্রথম থেকে আপনাদেরকে দেখাবো যে মানুষের মন কিভাবে তার রিয়েলিটিগুলোকে তৈরি করে এবং অ্যাকচুয়ালি আমাদের লাইফে সামনের দিকে যাওয়ার জন্য কোন জায়গায় আমাদের কাজ করা দরকার, একদম স্পেসিফিক্যালি আমি বলবো। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা পুরোপুরি প্রসেসটা জানতে পারবেন। ভিডিওটি মাঝখান থেকে দেখলে আপনারা অনেক জিনিস ধরতে পারবেন না, আবার ভিডিওটি আপনারা যদি অর্ধেক দেখেন তাহলে পুরো জিনিসটা আপনারা জানতে পারবেন না। সো আমি এখন চলে যাচ্ছি মূল ভিডিওতে। আমরা আজকে কথা বলবো হচ্ছে human life implementations, human life manifestations, reality কিভাবে আমাদেরকে ধরে রেখেছে, আমরা কিভাবে রিয়ালিটিকে ম্যানিপুলেট করতে পারি, আমরা কিভাবে আমাদের রিয়ালিটিকে বাস্তবায়ন করতে পারি। সোজা কথা হচ্ছে যে সবকিছু আমরা আমাদের নিয়ন্ত্রণে আমরা নিতে পারি না, বাট কিছু কিছু জিনিস আমরা আমাদের নিয়ন্ত্রণে নিতে পারি যেটা আমাদের হাতে আছে, সেই বিষয়গুলো নিয়ে আমরা কথা বলবো, যাতে আমরা আমাদের জীবনটাকে সুন্দর করে গুছিয়ে তুলতে পারি এবং জীবনের শেষ মুহূর্তে যেন আমরা বলতে পারি যে I live a very successful life. Come to the video. প্রথম হচ্ছে আমি একটা ছবি দেখাই। এইটা একটা জমি। মনে করেন যে আপনাকে বলা হলো যে আপনাকে ধান আবাদ করতে হবে, আপনাকে একটা ভালো ফসল আবাদ করতে হবে, ধান বা আখ বা কোনো কিছু একটা আবাদ করতে হবে। এখন আপনি জমিতে গিয়ে দেখলেন যে এতদিন যেহেতু আপনি আবাদ করেন নাই, কিন্তু জমিতে তো আর পড়ে নাই, জমিতে বিভিন্ন ধরনের আগাছা জন্মেছে। দেখেন অনেক ধরনের ঘাস, পালা, জঙ্গল, বিভিন্ন গাছপালা হয়ে আপনার জমিতে আর জমি নাই। এখন আমাদের মনটা হচ্ছে ঠিক সেরকম। Human mind is like a fertile land. মানুষের মনটা হচ্ছে জমির মতো একটা ল্যান্ড। এখন কোয়েশ্চেন হচ্ছে যে কেন মানুষের মন জমির মতো, সেটা আমি আজকে প্রমাণ করে আপনাদেরকে দেখাবো।
জমিতে যদি আপনি আম গাছ লাগান তাহলে আম গাছ আম ধরবে, আপনি যদি ধান গাছ লাগান ধান ধরবে। আপনি যদি এখানে নেটশিট দেন বা জঙ্গলের গাছ দেন বা কিছু না লাগান তাহলে জঙ্গল হবে। আবার যদি জঙ্গলের গাছ বা খারাপ কোনো গাছ, বিষাক্ত কোনো গাছ যদি আপনি বোনেন, বিষাক্ত গাছের বীজ যদি আপনি ফেলে দেন, আপনি কিচ্ছু করতে হবে না, জমি অটোমেটিক্যালি ওই বিষাক্ত গাছকে বড় করবে, তাকে পানি দিবে, তাকে সার দিবে, তাকে যতটুকু বড় হওয়ার জন্য যা লাগে তাই দিবে, এবং এই বিষাক্ত গাছ একসময় পুরো জমিতে ভরে যাবে, যেটা আপনার কোনো কাজে লাগবে না। যেমন এখন আপনি কিছু করেন নাই, কিন্তু একগুলো জঙ্গল, একগুলো ঘাস, অতিরিক্ত একগুলো জিনিস যেগুলো আমাদের কোনো প্রোডাকশনে আসে না, আমাদের কোনো খাদ্য দেয় না, সেই জঙ্গল এসে জমে আছে। এখন প্রশ্ন হলো যে মানুষের মনটা ঠিক সেরকম। আমরা যদি আমাদের মনের মধ্যে যখন বীজ বুনবো, এই বীজটা আমরা কিসের বীজ বুনছি সেটাই হচ্ছে বিষয়, এবং এই বীজগুলো আমরা কিভাবে বুনি সেটাই আমি আজকে বলবো। তো জমি কিভাবে তৈরি করতে হয়? জমি তৈরি করার সময় প্রথমে যেটা করতে হয় সেটা হচ্ছে জমিতে বর্তমানে থাকা যে আগাছাগুলো থাকে সেই আগাছাগুলো পরিষ্কার করতে হয়, তাই তো? এটা তো আমরা সবাই জানি, কারণ আমরা সবাই কৃষকের সন্তান, না হলে আমরা কৃষকের নাতি। আমরা গ্রামে দেখেছি যে গ্রামে জমিতে আবাদ করতে গেলে প্রথমে আগাছা পরিষ্কার করতে হয়, তারপরে জমিটা উর্বর করতে হয়, তারপরে হচ্ছে বীজ বুনতে হয়, তারপরে সার দিতে হয়, তারপরে পানি দিতে হয়, তারপরে যত্ন নিতে হয়, তারপরে একটা গাছ হয়, তারপরে ফল হয়। ঠিক মানুষের মনটা সেরকম। আমাদের মনে প্রচুর ময়লা জমে আছে। এই ময়লা আগাছা হচ্ছে আমাদের মনের সাবকনসিয়াস মাইন্ডে আমাদের এই আগাছাগুলো জন্মে গেছে। কিভাবে জন্মেছে? ওই যে আমরা ভালো ফল দেইনি, আমরা ভালো কিছু আবাদ করি নাই, যার কারণে সুযোগটাকে সে ব্যবহার করেছে এবং বাহির থেকে আমাদের বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন, সমাজ, সংসার, তারপরে হচ্ছে আমাদের পরিবেশ, হ্যাঁ, আমাদের দেশ, পাশের দেশ, আমাদের টিভি, আমাদের কালচার, আমাদের ইন্টারনেট, বিভিন্ন জায়গা থেকে আমাদের কাছে ইনফরমেশন আসছে। আমাদের ব্রেনটা ছিল এইরকম, হ্যাঁ, এই ব্রেনে বিভিন্ন জায়গা থেকে ইনফরমেশন আসছে, এবং এইখানে আমাদের একটা ব্রেনের মধ্যে বিভিন্ন কিছু জমা হয়েছে। এই বিভিন্ন কিছু জমা হয়েছে, সেগুলো কি? সেগুলো মূলত আগাছা, মানে আপনার জন্য কার্যকরী কোনো বিষয় না। এখন এই জায়গায় আমাকে প্রথমে সেই আগাছাগুলো পরিষ্কার করতে হবে, অর্থাৎ ক্লিনিং করতে হবে। This is a cleaning process. So আমরা যদি ক্লিনিং, আমি ওইটা আরেকদিন আপনাদের আলোচনা করব, এটাকে ব্লকেজ বলে, blockage or negative Negative thoughts, negative belief. এই যে ব্লক মানে রেজিস্ট্যান্স, এগুলো সবগুলো হচ্ছে রেজিস্ট্যান্স। আপনারা জানেন রেজিস্ট্যান্স মানে হচ্ছে বাধা। এই রেজিস্ট্যান্স থাকার কারণে আমরা সামনের দিকে যেতে পারি না, আমরা সঠিক সময় সঠিক সিদ্ধান্ত নিতে পারি না, আমরা সঠিক লোকের সাথে আমাদের দেখা হয় না, আমরা সঠিক ব্যবসা শুরু করতে পারি না, আমরা সঠিক লেখাপড়া করতে পারি না, আমরা সঠিক জব করতে পারি না, কিছুই করতে পারি না। আমরা যেগুলো পারি সেগুলো হচ্ছে যে আমরা সবসময় ফ্রাস্ট্রেশনের মধ্যে থাকি, because আমাদের সিডিং এ প্রবলেম, আমরা বীজটাই ভুল বুনছি, ভুল গাছের বীজ আমাদের মধ্যে আছে, সেই গাছগুলো সরাতে হবে, সেটাকে আপনার ব্লকের সিস্টেম, এটা আমরা অন্যদিন আলোচনা করবো। তারপরে যদি আপনার কোয়েশ্চেন থাকে, you can ask me in the comment box, there may be a WhatsApp number down the below, you can contact with us. আমাদের সাথে হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন। এবং ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আশা করছি সামনে আর একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত আজ এখানেই ইতি টানছি। আসসালামু আলাইকুম।